ছিলেন নবীজির রোজার পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারক করে। নবীজির ইন্তিকালের শরীফের পরে প্রথম খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বাবা ইন্তিকালের সময় যখন অসুস্থ হয়ে পড়লেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে গেলেন, গিয়া যখন সালাম দিলেন, হযরত আবু বকর বলে, আলী রে, আমার ইন্তিকালের পরে তুমি গোসলটা করাবা, আর গোসলের পরে আমার কবর খনন করবা না, জানাজা পড়িয়া আল্লাহর নবীর রওজার পাশে যাইয়া আমার কবরের জায়গার আবার অনুমতি নিবারে। হযরত আলী বলে, নবী তো অনুমতি দিয়ে গেছে, আবার কেন? সিদ্দিক আকবর ডেকে বলে, আলী রে, রে আলী, আমি দেশ চালাইছি নবীর বিদায়ের পরে রে, নবী বেজার হয়ে যেতে পারে, আমার চলাতে কোনো ভুল হতে পারে, নবী খুশি আছে না বেজার আছে রে, আমি আলী জানি না, হয়তো নবী রাগ করতে পারেন, আমি চালাইতে কোনো ভুল হতে পারে, এই জন্য ইন্তিকালের পরে আবার অনুমতি নিয়ে দাফন করবারে। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। এরপরে প্রাণের বাবাজি হযরত আলী বলেন, সিদ্দিক আকবরের ইন্তেকালের পরে গোসল করায়াম, খাটে উঠাইয়া জানাজা পড়িয়া রাসূলের রওজার পাশে যে সালাম দিলাম। সালাম দি বললাম, নবীজি আপনার আবু বকর আপনার পাশে শুইতে চায় গো নবী, আপনার আবু বকর আপনার পাশে শুইতে চান। হযরত আলী বলে, একবার বললাম কোনো অনুমতি নাই, শব্দ নাই, দুবার তিনবার আমি আলী ভয় পেয়ে গেলাম, মনে হয় নবী রাগ করে ফেলছেন আলীর আবু বকরের উপর। আমি কান্নায় ভেঙে পড়ে গেলাম। বললাম, নবীজি হিজরতের সাথী আবু বকর গুহার সাথী মক্কার বাড়িঘর বিক্রি করে মদিনার পল্লীতে ঘর নির্মাণ করছে আপনি রাসূলুল্লাহর পাশে নামাজ পড়ার জন্য। ও মায়ের নবী, এত তাড়াতাড়ি কেমনে গো আবু বকরকে আপনি ভুলে গেলেন? হযরত আলী বলেন, আল্লাহর কসম, এই কথা বলতে দেরি, রাসূলুল্লাহর রওজা কম্পন কাঁপতে শুরু হতে দেরি হয় নাই। রওজার ভিতর থেকে আদেশে আলী রে, এ আলী, আমার বন্ধু আবু বকরকে আমার পাশে শুয়ে দাও, অনুমতির প্রয়োজন নাই, দুই বন্ধু একই চাদরের নিচে শুয়ে থাকবো। আর জোরে বলি।
এরপরে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন অসুস্থ হয়ে বললেন, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বললেন, রে বাবা আব্দুল্লাহ ইবনে ওমর, প্রথম খলিফা আল্লাহ নবীর পাশে শুইছেন, আমি দ্বিতীয় খলিফা, আমার তো মন চায় সিদ্দিক আকবরের পাশে শুই, কিন্তু কবরের কোনো জায়গা নাই রে বাবা আব্দুল্লাহ। নবীজি আয়েশাকে কবরের জায়গা দিয়ে গিয়েছেন, কিন্তু আমি তো থাকতে পারবো না, অন্য জায়গায় দাফন হতে হবে। বাবা আব্দুল্লাহ যাও আম্মা জান আয়েশার বাসায় যায়া আমি উমর ইবনুল খাত্তাবের সালাম কানি দিও, আর বলিও রাসূলুল্লাহদের রোজার জায়গাটা দিয়েছে, ওই জায়গাটা যদি আমি উমরকে দান করে দেই, তার বাবা সিদ্দিক আকবরের পাশে আমি শুয়ে যাইতাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর দৌড়াইয়া আম্মা জান আয়েশার কাছে যেয়ে বলেন, মা, দয়াল নবীজি আপনাকে কবরের জায়গা দিয়েছেন, যদি ওই জায়গা খান আমার বাবাকে দান করে দিতে, নবীজির পাশে আপনার আব্বা জানের পাশে আমার বাবা ওমর ইবনুল খাত্তাব শুইতেন। সব দুনিয়ার দেওয়া যায়, কিন্তু বাবা এই কবরের জায়গা তো দেওয়া যায় না। আম্মা জান আয়েশা চোখের পানি ছেড়ে কান দিয়ে ভেঙে পড়ে গেলেন। মনে মনে বলেন, যদি রোজার জায়গা না দিই আমার বাবা রাগ করতে পারেন, আমার নবী গুসা করতে পারেন, তোমার কাছে আমার বন্ধু ওমর কবরের জায়গা চাইলো, তুমি দিলা না। যা যা আব্দুল্লাহ ইবনে ওমর, আমি আয়েশার সালাম খানি তোমার বাবাকে দিও আর বলে দিও আমার কবরের জায়গা তোমার বাবা ওমর ইবনুল খাত্তাবকে আমি দান করে দিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য হযরতে মা আয়েশার আর কবর হয় নাই। হযরত ওমর ইবনুল খাত্তাবের শীষ মার্কের তালু শীষ কম আপনার। এই জন্য মা আয়েশার রোজা না হয়ে ওমর ইবনুল খাত্তাবের রোজা হয়েছে, কারণ মা আয়েশা ওই জায়গা ওমর ফারুককে দান করতেছে। জোরে কর এবারে সাল্লাল্লাহু মহব্বতে। চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দো জাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আমল নামায় দরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার সাল্লাল্লাহু মোহাব্বতে। সাল্লাল্লাহু আমার বানের বাবাজিরা রে, ওই কবর দেশে আমাকেও যেতে হবে রে, আপনাকেও যেতে হবে। এখন যারা কবরবাসী ওরা আমাদের আগে কবরবাসী, আমরা তাদের পরে কবরবাসী। মূলত এখানে যারা আছি আমরা সবাই হবে একদিন কবরবাসী। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন, বেশি বেশি করে মউতের জিকির করো, মউতের চিন্তা করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। মউতের চিন্তায় খারাপ কাজ থেকে বাঁচাবে, কোরআন তেলাওয়াতে ঈমান বাড়ায় দিবে। যার ঈমান যত বেশি বাড়বে তত তো উচ্চ তবকার জান্নাতের মেহমান হবে। তাহলে ঈমান বাড়ানো লাগবে কোরআন তেলাওয়াতের দ্বারা। কোরআন তেলাওয়াত করে ঈমান কি বাড়ে? এটা গজে বাড়ে না লম্বায় বাড়ে? হইনা মাতুন নারী, গজে বাড়ে না লম্বায় বাড়ে? গজও বাড়তো না, লম্বায় বাড়তো না, ইমানি শক্তি বাড়বো। কার ইমান বাড়ছে? যার ইমান, যার জীবন যত গুনাহমুক্ত তার ইমান তত শক্ত। কথা হয় না? যার জীবন যত গুনাহমুক্ত তার ইমান তত কি? এই জন্য দয়াল নবীজি বলেছেন, হ্যাঁ বাবা আবু হুরায়রা, ইমানের নৌকা মজবুত করো রে, ইমানের নৌকা মজবুত করো বাবা, তুফান আসতেছে, কঠিন তুফান আসবে বাবা আবু হুরায়রা, ইমানের নৌকা মজবুত করো রে। নদীতে যখন স্রোত আসে নৌকা ভালো না হলে মোকাবেলা করা যায় না রে। নবী কয় সামনে তুফান আসবে, ইমানের নৌকা মজবুত করতে হবে। মরণের তুফান, কবরে মুনকার নাকির ভয়াবহ তুফান, কবরের চাপের তুফান, মিজানের পাল্লার কাছের তুফান, পুলসিরাতের পুলের তুফান। বাবা আবু হুরায়রা, এই তুফান মোকাবেলা করতে হবে, করতে গেলে ইমান নৌকা মজবুত করতে হবে।
ইমানের নৌকা মজবুত করতে। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, মরণের তুফান বড় কঠিন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, মরণের সময় পাঁচশো ফেরেশতা ঝাঁপিয়া পড়ে, আশি জায়গা দিয়ে রুহু পলাইতে চায়, আশি জায়গা দিয়ে রুহু পলাইতে চায়, এত ভয়ঙ্কর অবস্থা মরণের। শয়তান, তুমি যদি আশি বছর হায়াত পাও, আশি বছরের ভিতরে যত মেহনত করবে পথভ্রষ্ট বানানোর জন্য, ইন্তিকালের সময় আশি বছরের মেহনত একত্র করে যত কষ্ট, এইরকম কষ্ট একসাথে করবে পথভ্রষ্ট বেঈমান কাফির বানানোর জন্য। বাবার সুরত ধরে ইবলিশ আসবে, নানার সুরত ধরে আসবে, আপনার প্রিয়জনের সুরত ধরে আসিয়া পথভ্রষ্ট করতে চাইবে, জাহান্নামী বানাইতে চাইবে। নবী বলেন রে এ আমার উম্মতেরা, ওই মরণের তুফান বড় কঠিন তুফান রে, মোকাবেলা করতে হবে রে। এই জন্য ইমানি নৌকাকে শক্ত করতে হবে। ইবলিশ যতই তুফান দেখ, নৌকা মজবুত, তোমাকে গাইল করতে পারবে না, নরম করতে পারবে না, জাহান্নামী বানাতে পারবে না। কঠিন মুহূর্তের সময় বান্দা আল্লাহর নামে কালেমা পড়ে বিদায় হবে রে। কথা বলেন ঠিক কি না? আমরা চাই কিনা ইমানি নৌকা মজবুত? জোরে কর। তাহলে সকালে এক কথা, দুপুরে আরেক কথা খুলি তুই মজবুত হইব। মানে একশো পাইলে পাঁচটা মিথ্যা কথা কয়, দুইশো হইলে দশটা কয়, পাঁচশো দিলে একশোটা কয়, আর এক হাজার দিলে কয় জীবন দিলাইব। কি দিলাইব? জীবনই দিলাইব। প্রতারক আছে কি না? ভাই সাহেব আপনার সাথে আমি আছি, কিন্তু যখন সুডে ধরে কই দে ফলা, ঠিক কিনা বলে? জোরে বলে। এই জন্য কইছিল আম খায়ো জাম খায়ো তেঁতুই খায়ো না, তেঁতুই খাইলে অসুখ হবে ডাক্তার পাইবা না। হ্যাঁ, তেঁতুই বেশি খাইলে কি সমস্যা, যেন হিসাব করে খাইতে পাইলে খাওয়া যাবে না, যেখানে সেখানে খাওয়া যাবে। আমরা তো যা পাই তাই। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। এরপরে তুফান মুনকার নাকির ভয়াবহ রূপ। নবী বলেন রে বাবা সাহাবীরাম, তোমরা ভয়াবহ মোকাবেলা করতে হবে, তুফান আসবে, কবরের চাপ মারবে, চাপের তুফান, কবর চাপা মারবে, অলিকে চাপ মারবে, মমিনকে চাপ মারবে, ফাসিককে চাপ মারবে, ডান দিকের হাড় বাম দিকে যাবে। আল্লাহর ওলি কবরে গেলে কবর চাপ কিভাবে মারে জানেননি? বন্ধু বন্ধুর সাথে দেখা হলে সিনার সাথে সিনা লাগায় চাপ দিয়া ধরে, মা সন্তানকে দুধ পান করাইতে হাত দিয়া চাপ দিয়া ধরে। আল্লাহর ওলি কবরে যা মারতো দুপাশের মাটি ভালোবেসে চাপ দিয়া ধরবে।
আর ফাসিককে তোলার মতো উড়াই দিবে। আমাদের দেশে নাস্তিকরা বলে কবরের আযাব বলতে কিছু নাই, কবর বলতে হাসর বলতে কিছু নাই, শেষে আল্লাহ বলতে নাকি কিছু নাই। কন্যা নাউজুবিল্লাহ। নাস্তিকরা বলে মহাশূন্যে নাকি গ্রহ ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেছে, তার দ্বারা নাকি পৃথিবী হয়ে গেছে। আল্লাহ আবার কি? মহাশূন্যে গ্রহ ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়েছে, পৃথিবী হয়ে গেছে। আমি যদি এখন কই ভাইরা এখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে এক টুকরা দিয়ে মেশিন হইছে, তার হইছে, বক্স হইছে, ইউনিট হইছে, হরেন হইছে, মাইক্রোফোন হইছে, স্ট্যান্ড হইছে, তার হইছে, ভাইরা সব মিলে মাইক হয়ে গেছে। আপনারা কি কইবেন? তার সিরা হুজুরটা আইলো কোত্থেকে? কথা হয় না, বলবো কি না? আপনার কোন লোহা যদি বিস্ফোরণ হয় তার সিরা হয়, লোহা যদি বিস্ফোরণ হয়ে মাইক হয়ে গেছে বললে তার সিরা হয়। যারা মহাশূন্যে বিস্ফোরণে পৃথিবী হইছে এরা তার কেমন ছিঁড়ছে? মাতুন নারী কইতে পারো না, এরা শিক্ষিত মানুষ, এরা আবার তার কেমন? শিক্ষিত লোকের তার বেশি ছিঁড়ে, হ্যাঁ বেশি ছিঁড়ে না। এক শিক্ষা অফিসার গেছিল এক শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাসরুমে ঢুইকা কয় এখন কোন ক্লাস রে? ছাত্র কয় অঙ্কের ক্লাস। কত একটা অঙ্ক কর, বালা সময় কয় তোমাদের গেট থেকে ক্লাসরুমে আসতে আমার দশ মিনিট সময় লাগছে, বলো তো আমার বয়স কত? বুঝছেন নি অঙ্ক? তো ছাত্ররা কাগজ কলম ফালায় বসে রেখে একটা এমনি আঁকায়। প্রত্যেক ক্লাসে কিন্তু একজন পন্ডিত দুই একজন পন্ডিত ফুলা বানতা, এক পন্ডিত এমনি আঁকাইতেছে। কিছুক্ষণ পরে অফিসার কয় অঙ্ক করছো রে? এক স্যার আমি করছি। ক বয়স কত? স্যার আপনার বয়স ষাট। আন্তাজি কইছে লাগিয়ে গেছে। এখন কইতেছে অঙ্ক করতে তো সূত্র লাগে রে, তুই কোন সূত্র অঙ্ক করছ? অঙ্ক করতে সূত্র লাগে না? কইতেছে অফিসারে তুই কোন সূত্র অঙ্ক করছিস? স্যার অবশ্যই সূত্র আছে, বিনা সূত্রে আমি অঙ্ক করছি না। কি সূত্র? আমার বাড়ির পাশে একটা ভাই আছে আধা পাগল, বয়স তিরিশ, আপনি পুরা পাগল বয়স ষাট। কারণ আধা পাগলের বয়স দিয়ে তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত? নাস্তিকরা পুরা পাগল, পাগল ছাগল ছাড়া এমন কথা বলতে পারে? আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, বাবাজি কবর চাপা মারবে রে, ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ নবীর সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পরে নবীজি নিজে জানাজার ইমামতি করেছেন। লাশ যখন খাটিয়ে উঠায় নিয়েছে, নবীজি পাছনে পাছনে কদম ফেলতেছেন, কিন্তু বুড়ি আঙ্গুলি মুবারকে নবী ভর করে যাচ্ছেন, পুরা পা মুবারক জমিনে ফেলতেছেন না। সাহাবীরা কয়, নবীজি, আমার নবী পায়ে নাকি ব্যথা পাইছেন নাকি পা মুবারকে পা কেন পুরা ফেলতেছেন না জমিনে? নবী কয়, আমি যা দেখি রে তোমরা তা দেখো না বাবা সাহাবীরা, আমার সাদ ইবনে মুআজের জানাজায় এত ফেরেশতা নাজিল হইছে, আমি রাসূলুল্লাহ কদম রাখার জায়গা পাইতেছি না রে। এরপরে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে নামায় দিয়া মাটি চাপা দিয়া নবীজি দুই হাত বাড়াইয়া কান্নায় ভেঙে পড়ে গেলেন। আল্লাহু আকবার বলেন না। সাহাবীরা বলে, নবীজি, ও মায়ের নবী, কি জন্য গো এইভাবে কান্না করতেছেন? নবী কয়, আমার সাদ ইবনে মুআজকে যখন কবরে রাখিয়া মাটি চাপা দিয়েছি রে, দুপাশের মাটি আমার সাদ ইবনে মুআজকে চাপ মারা শুরু করছে। আমি রাসূলুল্লাহ দেখি সইতে পারি নাই, কান্নায় ভেঙে পড়েছি। আমার সাদ ইবনে মুআজের জন্য দোয়া করেছি। আমি রাসূলুল্লাহ দোয়া করার কারণে আমার সাদ ইবনে মুআজের কবর জান্নাতের বাগান হয়ে গেছে। যার জানাজায় ফেরেশতা নাজিল হয়েছে তার কবরের মাটি যদি চাপা মারে রে, না জানি আমার আপনার কবর কেমন চাপা মারে। আমার কবর কি করে রে, তোমার কবর কি চাপা মারে রে, না জানি কেমন অবস্থা হয় রে মমিন। নবী বলেছেন উসমান ফিল জান্নাহ, উসমান গনি জান্নাতি। ওই উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গেলে কাঁদতে কাঁদতে খেজুর গাছের রসের মতন টপ টপ করে পানি পড়তো, দাড়ি মুবারক ভিজে যেত। সাহাবীরা বলতো, উসমান গনি ভাই জাহান্নামের বয়ান করে এমন কান্না করেন না, কবরের পাশে কেন এমন কান্না করেন? উনি বলেন, কবর হলো প্রথম ঘাঁটি, কবর হলো প্রথম স্টেশন। কবরে যারা ধরা পড়ে যাবে সব জায়গায় ধরা পড়ে যাবে, কবরে যারা না সব জায়গায় নাজাত পাবে। আমি উসমান গনির ভয় হয় কবরে নিয়ে ধরা পড়ে যায়, এই জন্য কবর দেখলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। কবর দেখলে কি তুমি কান্না কান্না। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, বাইরে আমার ও বাবাজি, এই জন্য কবরকে সম্মান করবা বাবা। আমার দেশে কবরের পাশে গরু বাঁধে, কবরের উপর গরু রাখে।
কবরের পাশে গরুর গোবর ফেলে দে, কবরকে সমানভাবে রাস্তা বানায় দে। বাবাজি কাজ করবা না, কবর দেওয়া যে সম্মানার্থে। বারা গরু ছাগল মরলে ফেলে দে মানুষ, ক মানুষ মরলে কবর দেওয়া হয় যে সম্মানার্থে। কবরটা মানুষের সম্মানার্থে দেওয়া হয়, আর কোনো কারণে না। অন্য প্রাণী মরলে মানুষ ফেলে দেয়, কিন্তু মানুষ মরলে দাফন করে, এটা ইজ্জত। এটা মানুষের কি? কবর সমান করবেন না, একটু উঁচু রাখবেন, এটা মানুষের সম্মান। এটা মানুষের কি সম্মান। এই ইজ্জত করতে রাজি আছি তো? জোরে কর। কবরের পাশে জুয়াও মারে, মদও খায়। জুয়া করতে আপনারা দেশে আসেনি? কথা হয় না। এখন বলে ডিজিটাল জুয়া আইছে, মোবাইলও মারে, সাবের ফুলায় মারে, হাড্ডি মারে। আহ কত সম্মানিত পিতাকে লজ্জায় ফেলে দিয়েছে এই শয়তান। যুবক রে যুবক, নেশা করিস বা খাইস না, কেনে খাবি? এই জুয়া কেন মারস রে? তোর কারণে তোর সম্মানিত পিতা মানুষের সামনে লজ্জায় পড়ে যাইতেছে। অমুক ভাই সাহেব ভালো ছিল, ছেলেটারই খারাপ হয়ে গেছে। অনুরোধ করে বলি, এমন সন্তান হয় না যে সন্তানের কারণে বাবা মা শরম পায়। কারণ তোর মতন নাফরমানের কাছে ভালো লোক মেয়ে বিয়ে দিবে না। বাবাজি, বাবা মাও তোরে ভালো মানুষ মনে করে না। নেশা করলে কেউ ভালো মানুষ মনে করে? নেশা করলে মাথা ঠিক থাকে? কথা কয় না। তিন মদকুর এক পুকুরের পারে মদ খাইছে, এর পারো ঠিক মতো যখন নিশা হইছে একটা আরেকটার কয়, পুকুরও যদি আগুন লাগে মাছ কই যাইব? দুই নম্বর মাথা লেখো, দেখোস না পুকুরের পারো কত বড় বট গাছ, বট গাছ উঠি। তিন নম্বর মাথা লেখো, দূর যা, বট গাছ মাছ উঠে না, বট গাছ তো গরু উঠে। তাহলে মদ নেশা করলে এরকম মাথা আউট হয়ে যায়, ঠিক কিনা বলে? এরপরে বলি বাবাজি, সিগারেট খাবেন না, সিগারেট খাবেন না। বাবা হইয়া যখন সিগারেট খান, ছেলে ছোট্ট বয়স থেকে আমার বাবা টানে টানে, এই জন্য বেটা হাওয়া ছেলেও পনেরো বছর বয়সে টানে। আমি নিজে দেখছি বাপে ফুলারে কয় বিরিয়ান বেটা, বয়স পাঁচ বছর চার বছর, মেয়েরও পাঠায় না ফরমান, নিজে বিড়ি হাতে নিয়ে আমারে কয় টানে আর হুজুর আমার ফুলাটা খারাপ হয়ে গেছে। আমি কি করে ক বিড়ি খায়। আমি তো তুমিও তো খারাপ, নষ্ট করি নষ্ট।
মাতন নারী। আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার গাছে ভালো কিছু আশা করা যায় না, লাকড়িও হয় না বাবা, ধুমা মারে। কথা বলেন ঠিক কিনা? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা বলেন ঠিক কিনা? নিজে ভালো হও, সিগারেটটা ছেড়ে দাও। রমজানুল মুবারক সামনে আসতেছে, ইচ্ছা করলে ছেড়ে দিতে পারবা। রমজান মাসে বিড়ি সিগারেট ছেড়ে দাও। কোরআনুল কারিমে সূরা বাকারা আল্লাহ বলেন, তোর জীবনকে মরণের দিকে ঠেলে দিও না, তোমার জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দিও না। সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় দেয়। আল্লাহ কোরআনে কয় তোর জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দিও না। সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় দেয়, তার মানে যেই ভাই সব খায় ইচ্ছা করে মরণ ঘটা। কথা হয় না। আবু দাউদ শরীফের হাদিস এসেছে, নবীজি বলেছেন যেই জিনিস বেশি খাইলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। যে জিনিস বেশি খাইলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। বিড়ি সিগারেট যারা খায় তাদেরকে জিজ্ঞেস করে দেখেছি, একসাথে যদি দশটা খায় একটার পরে আর একটা নেশা হয়ে যায়, তার মানে এটা কম খাওয়া হারাম। বিড়ি সিগারেট যারা খায় তাদের মুখে আগুন থাকে, জাহান্নামীর মুখে আগুন থাকবে। তোমরা যারা বিড়ি সিগারেট খাও তোমাদের মুখে আগুন, জাহান্নামীর মুখে আগুন থাকবে, এটা মিল আছে রে। বিড়ি সিগারেট যারা খায় তাদের মুখের মধ্যে দুর্গন্ধ করে, দুর্গন্ধ দুর্গন্ধ, তার কাপড়ে দুর্গন্ধ, তার পাঞ্জাবিতে দুর্গন্ধ, টুপিতে দুর্গন্ধ, লুঙ্গিতে দুর্গন্ধ, তার বাবা বালিশে দুর্গন্ধ, বিছানায় দুর্গন্ধ, এমনকি বোর কাপড়ও করে দুর্গন্ধ। এ বেচারা মসজিদে যেখানে নামাজ পড়ে বাবা, নামাজের বিছানায় যেখানে নিয়মিত যদি এক জায়গায় নামাজ পড়ে, যেখানে সেজদা দিয়ে জায়গা তো বিড়ির গন্ধ করে। আর পাশে মানুষ যদি ওই বিড়িতে খায় তার পাশে দাঁড়ায় নামাজ পড়তে সেও কষ্ট পায় তার দুর্গন্ধে। বাবাজি অযথা একজন মমিনকে কষ্ট দিলে আল্লাহর ফেরেশতা কষ্ট পায়। ফেরেশতাকে কষ্ট দেওয়া হারাম, ফেরেশতাকে কষ্ট দেওয়া হারাম। বিড়ি সিগারেট পুরাটাই অপচয় বাবা, অপচয় করা হারাম। এটা টানবেন না বাবা, ধরবেন না, খাবেন না, এমন নেশা করবেন না। আমার দেশে মানুষ নাকি বাথরুমও পয়সা খায়। নীরব নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুম। ওটা বয়ে বয়ে টানে, বিড়ির গন্ধ টানে না পায়খানার গন্ধ টানে, আল্লাহ জানে। খবিস কথা হয় না।
যারা বিড়ি সিগারেট খান, ধুমা অবস্থা আজরাইল আসলে কালেমা নসিব হবে না, কারণ রহমতের ফেরেশতা না আসলে কালেমা নসিব হবে ভয়ঙ্কর। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বাহাস করতে গেছিল এক ইহুদির সাথে। তো এবার বাহাস করতে সাথে কুত্তা নিয়ে আইছে ইহুদি। কি নিয়ে আইছে? কুকুর নিয়ে আইছে। তো উনি জিজ্ঞেস করে, তোমার সাথে কুকুর কেন? তোমার নবী কইছে কুকুর যেখানে ফিরিস্তা নাই এখানে। তা আজরাইল তো ফিরিস্তা, কুকুর নিয়ে আমি ঘুরে আজরাইল আইতো না, মরতাম। তা আমরা দেশে বিড়ি বিড়ি যারা খায় এরা কয়, তাহলে ফিরিস্তা তো আইতো না, আইতো না, মরতাম না, আইবো আইবো। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ কয়, তোর দেশের কুকুর মরেনি? কয় মরে। কয় তুই মরার সময় কুত্তা মারার ফিরিস্তাই। কি মারা ফিরিস্তা? কুত্তা মারা। রহমতের ফিরিস্তা আসবে, আর রহমতের ফিরিস্তা না আসলে কালেমা নসিব হবে। খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, রাগ করতেছে? রাগ করে না। গ্রাম দেশে গরম বাতি বিলাই বেজার, হক কথা হাম্মক বেজার। রাগ করেন না। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে প্রাণের বাবাজি। এই জন্য বাবা কবরের পাশে জুয়া মারিও না রে, কবরের পাশে বাবা মদ খেও না, কবরকে সম্মান করো। মুসলমানের কবর দেখে একজন হিন্দু মহিলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের কবর দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হিন্দু মহিলা আমার বাপ মারা গেছে, আগুন দিয়ে পুড়াই দিছে, মানুষ চাপ দিয়ে ধরছে। আমার মা মরে গেছে, আগুন জ্বালিয়ে দিছে। যেই মার গোপন অঙ্গ কেউ দেখে নাই, চাপ দিয়ে ধরছে, মানুষ আমার মায়ের অঙ্গগুলা দেখছে। এটা কোনো ধর্ম হতে পারে না। ও বলে মুসলমানের কত সম্মান, মরে যাওয়ার পরে উপর কাপড় টাঙ্গায়া গোসল দিতেছে রে, কাপন পরায়া খাটিয়া উঠে খুব আস্তে আস্তে নিয়ে কবরে নামাইতেছে। কত সুন্দর কবর করতেছে, খাটিয়া দিয়ে মাটি চাপা দিতেছে। এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। কবর দেখে কালেমা পরে মুসলিম হয়ে গেছে। এই জন্য রে প্রাণের বাবাজি, কবর জিয়ারত করবারে বেশি বেশি করে কবর জিয়ারত করবা। নবী বলেন মুর্দারও লাভ, জিন্দারও লাভ, বাবারও লাভ, সন্তানেরও লাভ। ঠিক কিনা বলেন? বেশি বেশি করে কবর জিয়ারত করবা। আজকে কবর জিয়ারতের বিপক্ষে ফতোয়া দিতেছে রে। ও বেটা, ফতোয়া না দিয়ে তুই ওসিয়ত করে যা, তুই মরলে জেনে তোর কবরে কেউ না যায়, মানুষকে বিপদে ফেলে দিও না। দুনিয়ার এতিম এক ঘরে না পেলে আর এক ঘরে পায়, কবরে এতিম বড় এতিম, তার আওলাদ যদি কিছু না দেয় কেউ কিছু পায় না রে।
কবরের এতিম রে ঠগায় না রে মুমিন, নিজে যেদিন কবরে যাব টের পাবা সেদিন কেমন এতিম হবারে। এতিমদেরকে ঠগায় না, কবরের এতিম বড় এতিম রে ঠগায় না। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর সাথে জান্নাতুল বাকি কবরস্থানে জিয়ারতে গিয়েছি। নবীজি দুই হাত বাড়ায় জান্নাতুল বাকিতে জিয়ারত করতেছেন, কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে হাত উঠাইতে উঠাইতে নবী এত উপরে উঠাইছে, আমি আবু যার গিফারি নবীর বগল মুবারক পর্যন্ত দেখতে পেয়েছি। আল্লাহু আকবার বলেন না। হযরত আবু যার গিফারি বলেন, আর দয়াল নবীজি এমন দোয়া করেছেন, জান্নাতুল বাকির সবাই জান্নাতের মেহমান হয়ে গেছে। তখন আমি আবু যার তাকাইলাম, জান্নাতুল বাকির মধ্যে নি একটা বাঙ্গা কবর দেখা যায়। একটা বাঙ্গা কবর যদি পাইতাম, আমি বাঙ্গা কবরের ভিতর ঢুকে যাইতাম, দয়াল নবীর দোয়াটা আমি আবু জারের ব্যাপারে নসিব হয়ে যেত। আমার আল্লাহর নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি। হুজুর।